মমতা ব্যানার্জির আশীর্বাদে এটাই তো আমরা পেয়েছি। ভারতীয় জনতা পার্টি যারা করবে তারা প্রতি সপ্তাহে কোনো না কোনো কোর্টে তাদেরকে হাজিরা দিতে হবে এবং আজকে আমাকে এখানে আসতে হয়েছে খড়গপুর সদরের আদালতে। আপনারা আপনাদের মনে থাকবে যে আমাদের রামনবমীর সময় আমি যখন এই মেদিনীপুর লোকসভা থেকে দাঁড়িয়েছিলাম, তখন রামনবমীর কিছু নিয়ম কানুন স্পেশালভাবে খড়গপুর টাউন পুলিশ তারা আমাদের যারা মানে যারা করে আর কি আখাড়া আখাড়া কমিউনিটির ওপর তারা দিয়েছিল, চারটের বেশি গাড়ি করা যাবে না, নটার মধ্যে প্রোগ্রাম শেষ করতে যাবে হবে, অস্ত্রশস্ত্র যেটা বোর্ডে সাজানো থাকে গাড়ির মধ্যে সেগুলো দেখানো যাবে না, এরকম প্রচুর আলাদা করে নিয়ম করেছিল। সেটার প্রতিবাদে আমরা রাস্তা অবরোধ করেছিলাম। আর প্রতিবাদ করাটা সেটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার, তার জন্য প্রতিবাদ করলেই কেস। এবং মমতা ব্যানার্জি বোধহয় আমাদের মুখ বন্ধ করে দিতে চাইছেন। মানে উনি যতই অন্যায় করুক বাংলার মানুষের প্রতি, হিন্দুদের প্রতি, আমাদের সংখ্যালঘু ভাইদের প্রতি, কখনো কখনো যদিও উনি করে থাকেন, কখনো ইউজুয়ালি করেন না, আমাদের মানে আমরা মুখ খুলতে পারবো না, মুখ খুললেই এই কোর্টে আসতে হবে।
একটা ইস্যু আছে।